আমরা এখন যাচ্ছি বরিশালের সেই বিখ্যাত ঐতিহ্যবাহী
ভাসমান পেয়ারা বাজার।
আমাদের প্রিয় দ্বীপ জেলা ভোলা থেকে আমরা যাচ্ছি আমাদের প্রাচ্যের রানী বরিশালের সুন্দরতম সেই ভাসমান পেয়ারা বাগানে। আজকে আপনাদের সাথে শেয়ার করবো সেই পেয়ারা বাগানের সৌন্দর্য এবং বিস্তারিত। আমরা এক ঝাঁক যুবক একটি ট্রলারে করে যাত্রা শুরু করলাম আমাদের সেই গন্তব্যস্থান ভাসমান পেয়ারা বাগানের উদ্দেশ্যে। পারিপাশের মানুষের যাতায়াতের দৃশ্যগুলো আমার কাছে খুব চমৎকার লাগলো। আমাদের দাদারা এবং আমাদের বাবারা আমাদেরকে এখনো সেই 70 দশকের গল্প শোনান।
এ ভাই, এ ভাই, এ ভাই, ভাই, এ ভাই, এ ভাই, এটা বাজ বাজ বাজ। আয় হায়, এটা বাজে নাই।
আমাদের দ্বীপ জেলার ভোলার মানুষ সেই 70 দশকে ঠিক এভাবে নৌকা দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করত, যা আজও আমাদের বাপদাদার কাছে শৈশবের স্মৃতি হিসেবেই গণ্য হয়।
শুধু বাংলাদেশ নয়, সমগ্র পৃথিবীতে এই প্রথম যে মাত্র 30 টাকায় বরিশাল বিভাগের ভিতরে একটা পেয়ারা বাগানে ঢুকে আপনার পেয়ারা খাইতেও পারবেন, এমনকি আপনার গার্লফ্রেন্ড কিংবা ওয়াইফের জন্য বাসা নিয়ে যেতে পারবেন। তো আমার এখানে দেখা যাচ্ছে পেয়ারা, তো পেয়ারাটা দেখতে
এই ভাই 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 ভাই, পেয়ারা ছেড়া যাবে না ভাইয়া, পেয়ারা ছেড়া যাবে না।
কি হয়েছে ভাই? তো কইছে না তো 30 টাকা নেওয়া যাবে, খাওয়া যাবে।
এখানে কি লেখা ভাইয়া?
এই জায়গায় পেয়ারা সেরা সম্পূর্ণ নিষেধ, তাহলে কইলো কি 30 টাকা নেওয়া যাবে, ই করা যাবে?
না না, ওটা বলছে ওটা ভিতর থেকে নেওয়া যাবে, সামনে থেকে এটা নেওয়া যাবে না, কারণ ওনাদের এটা ডিসপ্লে ভাইয়া।
ধর আমি আপনাকে বরিশালে থাকি।
না না, শোনেন ভাইয়া, শোনেন শোনেন,
আপনারা পেয়ারা একটা ছিড়বেন, আমি যে একটা বাঁশ দিয়ে বাড়ি দেবো আপনাদের, তারপর ন্যাচারাল হবে, স্কিপ সেরে মারি খাবেন আপনারা।
আমরা এখন আছি পেয়ারা পার্কের ভেতরটায়। আপনার এই যে ধর হালাওয়ালা ক্যামেরা কথাই হনা না, আসেন না। এই যে আমাদের পিছনে দেখা যাচ্ছে যে আমাদের সৈনিক।
আজ আপনাদের সাথে আমি মন খুলে বলতে হয়, পেয়ারা বাগানে ঢোকার সাথে সাথে আমার মনটা ছুঁয়ে গেল তার সৌন্দর্যে। আমার হৃদয়ে ফিরে আসলো সেই কবির চরণ। আজ এই বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বহীন হলে জননী। ওগো মা, তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, আমার দুয়ারাজি খুলে গেছে সোনার মন্দিরে। আমি বাংলাদেশের যে প্রান্তেই যাই না কেন, এক এক জায়গায় এক এক রকমের প্রাকৃতিক দৃশ্য দেখতে পাই। সৃষ্টির জগতে সেরা মানুষ হয়ে আমাকে বলতেই হয়, সৃষ্টিকর্তা তুমি মহান।
আমি এখন আছি সেই ভাসমান পেয়ারা বাগানের পেয়ারা পার্ক যেটাকে বলে, সেটার উপরে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে সুপারি গাছ, পেয়ারা গাছ, চামড়া গাছ এগুলো দেখা যাচ্ছে। এরকম একটা গ্রামের ভিতরে যেরকম একটা পরিবেশ করে তোলা খুব অসম্ভব, যেটা আসলে হয় না, কিন্তু বরিশালের এই পেয়ারা বাগানে এসে সেটা আমি দেখতে পেলাম এবং আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। এখন আমার বড় ভাই কিছু বলবেন।
আমি এখন কিছু বলবো না, আমি আগে তোমাকে একটা চটকানা দিব, তারপর হচ্ছে তোমাকে এটা পরে আমি একটা ড্রোন শটে ভিডিও দিব।
আমার হাতে দেখতে পাচ্ছেন যে এক ঝুড়ি পেয়ারা, মানে আমাদের গ্রামের ভাষায় যেটাকে গোয়ম বলে বা গোয়া বলে, এটার দাম হচ্ছে মাত্র 120 টাকা।
120 টাকা।
কিভাবে সম্ভব? ঢাকা শহরে যেখানে এক ঝুড়ি পেয়ারার দাম হচ্ছে আপনার 300 থেকে 400 টাকা, আর এখানে মাত্র 120 টাকা। ধরেন যে এখান থেকে 20 টাকা মানিয়ে দিয়ে দিলে থাকে কত? 100 টাকা। চাচা, এটা 120 টাকা করে বিক্রি করেন, 100 টাকা কি নেওয়া যাবে?
যায় ভাই।
এক ঝুড়ি পেয়ারার দাম হচ্ছে 120 টাকা, যেটা আপনারা হচ্ছে যে 100 টাকায় নিতে পারবেন। আর বিশেষ করে বরিশালের পেয়ারা বাগান বা পেয়ারা পার্ক বরিশালের ঐতিহ্য, সেই হিসেবে ধরেন এখানটা আপনি আবার চাইলে 30 টাকা দিয়ে বাগানে ঢুকে পেট ভরে পেয়ারা খেতেও পারবেন এবং বাসায় নিয়েও যেতে পারবেন।
এটা নিজেদের বাগান কেনা, 2.5 মণ 3 মণ বিক্রি করে এই জায়গায় ঢালে বাগানের মালিক টাকা পয়সা দিয়া খরচ মরচ দেওয়ার পরে কত টাকা পায় ওইটাই নিজেকে প্রফিট।
এবারে আমার জীবন খানে
একটা পেয়ারা বাগানকে এত সুন্দর করে সাজানো, যেটা আসলে বিস্ময়কর ব্যাপার। আরেকটি বিস্ময়কর ব্যাপার হচ্ছে, আমরা সাধারণত প্রতিনিয়ত প্রত্যেকটা জায়গায় পেয়ারা খাই, কিন্তু এই পেয়ারা বাগানের পেয়ারার মতো মিষ্টি পেয়ারা আর কোথাও কখনো দেখিনি। আপনাদের সাথে একটি ইন্টারেস্টিং বিষয় শেয়ার করতে হয় এই যে, এই পেয়ারা বাগানে গিয়ে আমরা সারাদিন শুধু পেয়ারাই খেয়েছি, ভাত আর খাওয়া হয়নি। সর্বশেষ আপনাদেরকে আমি সাজেস্ট করব, আপনারা যদি কখনো প্রাচ্যের ভেনিস বরিশাল দেখতে আসেন তাহলে অবশ্যই ভাসমান পেয়ারা বাগান দেখতে আসবেন। ঠিক তার সাথে সাথে আপনি যদি প্রাকৃতিক নতুন কোনো দৃশ্য বা ইউনিক কোনো নদীর দৃশ্য দেখতে চান কিংবা মানুষের সাথে সহজেই মিশে যেতে চান, তাইলে আমাকে প্রাণের দ্বীপ বোলাতিয়া আয়া পড়বেন।